Welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো ছোটোদের ভালোবাসা বড়দের আশীর্বাদ নিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো এই দেখো আমরা মেলাতলায় কী কিনেছি সেগুলোই তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম। এ দেখো এই কোমর এটা এটা নিয়েছি, আর স্কেল বক্সটা নিয়েছি, বেশি কিছু একদমই নিইনি। আর দেখো চিরুনিটা নিয়েছি, আর এই সোনামার দুটো হেয়ার ব্যান্ড দিয়ে মানে হেয়ার ব্যান্ডও নিয়েছি, প্লাস তোমার গার্ডারও নিয়েছি। দেখো হেয়ার ব্যান্ড সোনামার জন্য নিয়েছি। ওরা এত হেয়ার ব্যান্ড না, মানে কি বলবো, বাড়িতে একদম ভর্তি হয়ে গেছে হেয়ার ব্যান্ডে। তো তবুও যেহেতু বাচ্চা মানুষ, তো ও দেখে এবার নেবার মন হচ্ছে, তো একটা হারও নিয়েছে। আর এইটা না পাউডার, ও পাউডার একটা করেছিল, ওটা ভেঙে গেছে, সেজন্য আবার এটা নিতে হলো আমাকে। তো এই দেখো এইটা আমি নিয়েছি, এই হারটা আমি নিয়েছি ওর জন্য। তো আমি আমি আমার জন্যই নিয়েছি, কারণ আমার একটা দাদার বিয়ে, তো সেই জন্যই আমি সব কেনাকাটি করছি। তো এই দেখো দুটো ক্লিপ আমার জন্য, আর এটা হলো আমার শাশুড়ি মায়ের জন্য। আর একদমই বেশি কিছু নেই, সোনামার ক্লিপটাও সোনামার জন্যই। আর এই দেখো এই পলাগুলো না, আমার শাঁখা পলার যে ডিজাইন একসাথে থাকে না, ওইগুলো আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, কোথাও পাচ্ছিলাম না। তো মেলাতলাতে একশো কুড়ি টাকা করে দাম নিয়েছে। তো পছন্দ হলো, খুব পছন্দ হয়েছিল বলে নিয়ে নিলাম। তো এই দেখো সোনামা আমার কাছে চলে এসছে, তারপর জিনিসগুলো দেখতে। আর আমি তো সবই লুকিয়ে ফেলেছি, কারণ সোনামার খেলনা টেলনাও আছে, অনেক কিছুই আছে।
বাড়ি যেতে হবে নাকি?
তো সোনামা বাড়ি যাবে না বলে কি বলছে যেন।
কাদের বাড়ি যাবে? কাদের বাড়ি? ও তুমি নিজের বাড়ি যাবে?
আমাদের বাড়ি যেতে হয় না,
এক চড়ে ঘুরিয়ে দিবি? তোর এত বড় সাহস সোনামা, তোকে অত বড় মেয়েটাকে তুই এক চড়ে ঘুরিয়ে দিবি? বে ঠিক আছে মামাদের বাড়ি যাবে, ফুচু ওকে রাখাস না।
না যেতে হয় না।
বে ঠিক আছে মামাদের বাড়ি যাবে, চলো উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো, জামা পরে নাও। ও জামা পরেছো তো, তাহলে জুতো পরে নাও। ওটো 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 পরো উঠে পড়ো, তাহলে খালি পায়েই যাবে। সোনামার আমি পুরো একদম রেডি হয়ে গেছি আমাদের বাড়ি যাওয়ার জন্য।
আমার মেয়ে অনেক বড় হয়ে গেছে। তো এই দেখো তারপরেই একা একাই আসবে, মানে কারোর হাত ধরবে না, ঠিক আছে, ও একা একাই আসবে। আমি বলছি মামা আমার হাতটা ধরো, ও কিছুতেই আমার হাত ধরবে না। তো এই দেখো তারপর আমি বসে আছি স্টেশনে। তারপর এই দেখো আবার একটা ট্রেন গেল, আমাদের ট্রেনটা একটু দেরি আছে। তো এই দেখো আমাদের ট্রেন তো একটু দেরি, সেজন্য আমরা চুপচাপ বসে আছি। সোনামা মাও দুজনের কাছে চুপচাপ বসে আছে। তো আবার একটা এক্সপ্রেস গেল। তো ট্রেন দেখতে তো আমার ভীষণ ভালো লাগে, মানে বসে বসে ট্রেন দেখতে। তো এই দেখো আবার একটা মানে লোকাল ট্রেন মেন লাইনই একটা এলো মেন। তো এটা ধরো হাওড়ার দিকে আছে, এবার আমরা তো বর্ধমান দিকে যাবো। তো সোনামা বলছে চলো মা এই ট্রেনটায় উঠবো। আমি সোনামা বলছি না বাবা এই ট্রেনটা আমাদের নয়, এই ট্রেনটা মানে অন্যরা যাবে, আমরা যাব না। তো সেই জন্য এই ট্রেনটা যাওয়ার পরই আমাদের ট্রেনটা আসবে, সেই জন্য আমরা এই পারে দাঁড়িয়ে আছি। তো ট্রেনটা না মানে ভীষণ পরিমাণ ভিড় ছিল। আমাদের আমরা যে ট্রেনটা উঠেছিলাম সেটা তো আরোই ভিড় ছিল, জানি না বাবা কেন এত ভিড় হয়েছিল। তো তারপর আর ব্লগ করা হয়নি, বাড়ি চলে এসেছিলাম। তো দুদুর আজকে রান্না করছিল শাক ভাজা, মাংস, আর কিচ্ছু রান্না করেনি। তো সোনামাকে খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি। ব্লগটা এইটুকুনি, ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। Bye bye.